আয় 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 আয়, এলে আয় আয় আয়, চলে চলে চলে, সবাই চলে সবাই চলে। তো এদেরকে যখন শুকনো খাবার দেবে, খরগোশ বলো, গিনিপিগ বলো বা ইঁদুর বলো, এদের হচ্ছে যদি শুকনো খাবার দাও এদেরকে কিন্তু মাস্ট জল দেবে, ঠিক আছে? তো এই যে বাজরিগার পাখির বাচ্চাগুলো, এদের কিন্তু বয়স এক থেকে দেড় মাস মতো হয়ে গেছে। এবার এদের অ্যাডাল্ট হতে সময় লাগে ছ মাস। এবার ছ মাস পর থেকে কিন্তু এরা আবার ডিম দেবে।
তো ফাইনালি বাজরিগার পাখি দেখো ছটা ছটা ডিম দিয়েছে। আগের বারে ছটা ডিম দিয়েছিল, এবারেও ছটা ডিম দিয়েছে। ওরে ভাই!
তোমরা কিন্তু খরগোশ গিনিপিগ পালন করেও অনেক টাকা ইনকাম করতে পারো।
তো দেখো বাজরিগার পাখি পালন করেও কিন্তু মাসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়।
আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে ছাব্বিশে আগস্ট। তো আমি এখন ফার্মে চলে এসেছি। তো এই সাইডে দেখতে পাচ্ছ খাঁচা রয়েছে, এই সাইডেও খাঁচা রয়েছে, ওদিকে কলোনি রয়েছে, তো এদিকে জাভা পাখি রয়েছে, এদিকেও জাভা পাখি কিছু রয়েছে, ওই সাইডে ফিঞ্চ, ডায়মন্ড ঘুঘু, নিচেও জাভা রয়েছে, এদিকে ইঁদুর রয়েছে, তো নিচে খরগোশ গিনিপিগ ছাড়া রয়েছে। তো আজকের হচ্ছে খরগোশ গিনিপিগদের দেবো মুড়ি এখন, ঠিক আছে? তাই জন্য মুড়ি নিয়ে এসেছি। আর গতকালকের আমি এই যে ঘর পরিষ্কার করেছি, মানে এদের হচ্ছে এই যে অ্যালবেস্টার, এই অ্যালবেস্টারে যে পায়খানা আরও করে না, পুরো একদম ভালো করে পরিষ্কার করেছি। আর জাভা পাখিগুলোকে দিয়েছি এই যে কাপ, কাপে জল দিয়েছি। আর ওদিকে হচ্ছে তোমার সমুদ্রফেনা, কাপ আর সমুদ্রফেনা অনেকদিন আগে থেকে দিয়েছি, তোমাদেরকে বলা হয়নি, তো আজকে বলে দিলাম। এই দেখো এদিকটা পুরোটা হচ্ছে কাপ, এদিকটা নিচেও পুরোটা কাপ, ওই সাইডে হচ্ছে তোমার ঘুঘুগুলোকে বাটিতে করে দিয়েছি আর ফিঞ্চগুলোকে বাটিতে করে দিয়েছি, নাহলে এদিকে জাভাগুলোকেও কাপে করে দিয়েছি। এখানে তোমার রয়েছে সাদা ইঁদুর। আর গতকালকের এই যে অ্যাকোরিয়ামটাও ভালো করে পরিষ্কার করেছি, একদম চকচক করছে এখন দেখতে পাচ্ছ। এই যে ফিল্টারও চলছে, না হলে এতদিন হচ্ছে পরিষ্কার করতে পারিনি, কারণ আমার সামনে এক্সাম ছিল, ফাইনাল এক্সাম। আর ওপরে এই যে এটা হচ্ছে তোমার অনেক দিন আগে কিনেছিলাম, ঠিক আছে? এটা হচ্ছে পড়েছিল, একটু সাইডে ভেঙে গেছে, রেখেছি এই জায়গাটায়, ভালো লাগছে না দেখতে? তো অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছ একদম চকচক করছে। আমাদের এম্বো মাছটা না অনেকটা বড় হয়ে গেছে, ওই যে ঢিবির মধ্যে ঢুকে আছে, ওই যে ল্যাজ নাড়ছে দেখো। আর এদিকে এই যে তিনটে মাছ রয়েছে, ওদের হচ্ছে খাবার দেওয়া ছিল মোটামুটি। মানে আগে হচ্ছে অ্যাকোরিয়ামটা অনেকটা অপরিষ্কার হয়ে গেছিলো আর কি, আমি সময় পাচ্ছিলাম না। গতকালকের ভালো করে ঘর কলোনি ফলনি পরিষ্কার করেছি, আর অ্যাকোরিয়াম আরও পরিষ্কার করে দিয়েছি। আর এখানে যে আমাদের সাদা ইঁদুরটা বাচ্চা দিয়েছিল, তো সেটাকে হচ্ছে কি করেছি, এই জায়গাটায় নিয়ে চলে এসেছি, এই যে ম্যাচলার ভিতরে আবার রেখেছি। কারণ এখানে রাখলে কি হবে, এখানে হচ্ছে তোমার বাচ্চাগুলো সেফটিতে থাকবে, নাহলে এখানে যদি রাখি তাহলে বাচ্চাগুলোকে ওরা কিন্তু খেয়ে নেবে। আর ওই সাইডে বাজরিগার পাখিগুলো রয়েছে, তো আপডেট দিচ্ছি তোমাদেরকে। সবার ফার্স্ট এদেরকে মুড়ি দেই, এরা হচ্ছে মুড়ি খাবে। এখন দেখো যে যার মতো আছে তো, মুড়িটা দিলে সবাই কেমন চলে আসে দেখো। আয় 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 আয়। এই গিনিপিগটা প্রেগনেন্ট আছে, তো গিনিপিগ প্রেগনেন্ট কীভাবে বুঝবে এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো ডিটেলসে। আয় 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 আয়, সবাই জড়ো হয়ে যাবে দেখো কেমন। আয় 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 আয়, এলে আয় আয় আয়, চলে চলে চলে, সবাই চলে সবাই চলে আয়, সবাই চলে আয়। এই দেখো সবাই ধীরে ধীরে আসছে। তো এদেরকে যখন শুকনো খাবার দেবে, খরগোশ বলো গিনিপিগ বলো বা ইঁদুর বলো, এদের হচ্ছে যদি শুকনো খাবার দাও এদেরকে কিন্তু মাস্ট জল দেবে, ঠিক আছে? জল এদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই দেবে। কড়মড় কড়মড় করে চিবাচ্ছে। আর সে যে বাচ্চাটা হয়েছিল না, বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে। ওই যে বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে। সবাই লাইন দিয়ে চলে এসছে খেতে, আরও কটা আসেনি ভয়ে, এই যে আসছে। এই গিনিপিগটাও প্রেগনেন্ট আছে। তো এরপর থেকে ভিডিওর টপিকগুলো আলাদা হবে আর ভিডিওগুলো একদম ডিটেলসে আসবে, ঠিক আছে? একদম ডিটেলসে ভিডিও দেবো। তো এই যে যেমন খরগোশ পালন পদ্ধতি, তারপর হচ্ছে খরগোশ পালন করে মাসে কত টাকা ইনকাম করতে পারবে, গিনিপিগ পালন পদ্ধতি, খরগোশের ছেলে মেয়ে কীভাবে চিনবে, খরগোশের ব্রিডিং কীভাবে করানো হয়, তো সব একদম ডিটেলসে বলবো। পাখি সম্পর্কে, খরগোশ সম্পর্কে, মুরগি সম্পর্কে সব একদম ডিটেলসে তোমাদেরকে বলবো। তোমরা কিন্তু খরগোশ গিনিপিগ পালন করেও অনেক টাকা ইনকাম করতে পারো, ঠিক আছে? এই যে খরগোশ, ঠিক আছে, খরগোশের বাচ্চা তোমার আমাদের এদিকে তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, আর বড় খরগোশগুলো হচ্ছে তোমার ছশো সাতশো হাজার টাকা জোড়া এমন বিক্রি হচ্ছে, ঠিক আছে? তো তোমরা যদি খরগোশ পালন করো মাসে কিন্তু অনেক টাকা ইনকাম হবে। তো খরগোশ কিন্তু প্রত্যেক মাসে মাসে বাচ্চা দেয়, ঠিক আছে? আর গিনিপিগ দু মাস ছাড়া ছাড়া বাচ্চা দেয়। এবার গিনিপিগও বিক্রি হয় দুশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া এরকম বিক্রি হয়, ঠিক আছে? মানে সব জায়গায় তো সমান দাম নয়, কিছু জায়গায় কম দাম হয়, কিছু জায়গায় বেশি দাম হয়, এরকম। খরগোশ গিনিপিগ পালন করেও তোমরা কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতে পারো যদি পালন করো তোমরা, ঠিক আছে। তারপর তো পাখি, এই যে জাভা পাখি, জাভা পাখি পালন করেও অনেক টাকা ইনকাম করতে পারো। জাভা পাখি হচ্ছে তোমার পাঁচটা ছটা করে ডিম দেয়, ঠিক আছে। তো মোটামুটি পাখি পালন করে, খরগোশ গিনিপিগ পালন করে, তারপর হচ্ছে তোমার মুরগি হাঁস পালন করেও অনেক টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। সব একদম ডিটেলসে বলবো তোমাদেরকে, ধীরে ধীরে বলবো। তো এদেরকে দিয়েছি মুড়ি, এরা খাচ্ছে এখন মুড়ি, এই যে খাচ্ছে। আরও কিছুজন চলে গেছে। তো যাই হোক, জাভা পাখিগুলো যে ডিম দিয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, আর কিন্তু চেক করিনি, ওটা অন্য কোনো একদিন চেক করব, কটা ডিম আছে, কটা ডিম ফেটে গেছে বা বাচ্চা ফুটেছে কি না, এগুলো চেক করতে হবে। তো ওগুলো পরে কোনো একদিন চেক করব। আর এদিকে হচ্ছে তোমার ডায়মন্ড ঘুঘু যে ডিম দিয়েছিল, এখানে কিন্তু একটা ডিম দিয়েছিল, তারপরে আর একটা ডিম দিয়েছে, দুটো ডিম। আর এখানে একটা ডিমে তা দিচ্ছে। আর আমাদের ওই যে কলোনিতে যে জাবা পাখিটা ডিম দিয়েছিল, একটা ডিম দিয়েছিল দেখেছিলাম, আর দেখা হয়নি, আবার চেক করতে হবে। তো ও কিন্তু ডিমে তা দেয়। আর ও সাইডে আমাদের মুরগি রয়েছে, মুরগি কিন্তু আজকের টোটাল ছটা ডিম দিয়েছে, একটা ডিম ফাটিয়ে দিয়েছে আর পাঁচটা ডিম পাওয়া গেছে। এই সাইডে বাজরিগার পাখি রয়েছে, আর এই যে বাজরিগার পাখির বাচ্চাগুলো রয়েছে। তো দেখো এই যে খাঁচাটা, এই খাঁচাটায় কিন্তু আমি দুটো পাখি রেখেছি, দুটো, একটা মেল একটা ফিমেল, ঠিক আছে। তো একটা ভাঁড় দিয়েছি, এবার দুটো পাখি এই একটা ঘরে আরামসে থেকে যাবে, এদের মারামারি করতে হবে না। তোমরা দেখো, তোমরা যদি খাঁচায় পালন করতে চাও তাহলে খাঁচায় পালন করতে পারো, তোমরা যদি কলোনির মধ্যে পালন করতে চাও তাহলে কলোনির মধ্যে পালন করতে পারো। আমি এই যে খাঁচাটা, এই খাঁচাটাই কিন্তু আমি দুটো পাখি রেখেছি। এবার ভাঁড়ের মধ্যে ডিম দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথমবারে একটা ডিম, তারপরে তিনটে ডিম দেখিয়েছিলাম। এবার আমি গতকালকের দেখেছিলাম পাঁচটা ডিম দিয়েছে, ঠিক আছে। মানে প্রথমে একটা, তারপর তিনটে, তারপরে আবার দুটো, মানে পাঁচটা ডিম, ঠিক আছে। তো আগের কিন্তু এই যে চারটে বাচ্চা, চারটে বাচ্চাই ঠিকঠাক আছে, বড় হয়ে গেছে, এদেরকে আলাদা ঘরে রেখে দিয়েছি। তো তোমরা কিন্তু বাজরিগার পাখি পালন করেও মাসে অনেক অনেক টাকা ইনকাম করতে পারো। তো দেখো আমার এখানে কিন্তু বাজরিগার পাখির বাচ্চা চারটে রয়েছে, ঠিক আছে। এই চারটে বাচ্চা আমি এই মাসে পেলাম। তো মোটামুটি ছটা ডিম দিয়েছিল, ছটা ডিমের মধ্যে একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা ফুটেছিল, সে বাচ্চাটা মারা গেছে, আর চারটে বাচ্চা আমি কিন্তু পেয়ে গেছি। এবার এই চারটে বাচ্চা ভাঁড় থেকে যা বেরিয়ে গেছে, তারপরে কিন্তু ওর মা আবার ডিম দিয়েছে। তো তোমাদেরকে দেখালাম যে প্রথমে একটা, তারপরে তিনটে, তারপরে আমি দেখলাম পাঁচটা ডিম। তোমাদেরকে দেখানো হয়নি, আজকে দেখাবো। তো এবার হচ্ছে সবথেকে বড় কথা যেটা হচ্ছে, বাজরিগার পাখি কিন্তু যেমন ব্রিডিং করে, যেমন বেশি ডিম বাচ্চা উৎপাদন করে, তেমন কিন্তু খাবারও খায়, ঠিক আছে।
বাজরিগার পাখি সবথেকে খাবার খায়। জাবা পাখি বা ফিঞ্চ বা অন্যান্য পাখি এরা কিন্তু কম খাবার খায়, কিন্তু বাজরিগার পাখি অনেক অনেক খাবার খায়। এটা হচ্ছে একটা বড় কথা, ঠিক আছে। তো মোটামুটি আমি চারটে বাচ্চা পেয়েছি, এই চারটে বাচ্চা বড় হয়ে গেছে, এদেরকে একটা ঘরে রেখেছি। তো এই যে বাজরিগার পাখির বাচ্চাগুলো, এদের কিন্তু বয়স এক থেকে দেড় মাস মতো হয়ে গেছে। এবার এদের অ্যাডাল্ট হতে সময় লাগে ছ মাস। এবার ছ মাস পর থেকে কিন্তু এরা আবার ডিম দেবে। তো ছ মাস পরে এদেরকে কিন্তু মেল আর ফিমেল একসঙ্গে করে দিতে হবে আর ভাঁড় দিয়ে দিতে হবে। এই দেখো ছেলে পাখিটা কিন্তু বাইরে রয়েছে আর মেয়ে পাখিটা ভাঁড়ের ভেতরে রয়েছে। তো চলো, আমি তো দেখেছিলাম পাঁচটা ডিম, আজকে দেখি এর বেশি হচ্ছে ডিম দিয়েছে কি দেয়নি, ঠিক আছে।
ওরে ভাই, এই দেখো ছটা ডিম দিয়েছে। আমি তো গতকালকে দেখেছিলাম পাঁচটা ডিম, আজকে দেখি না ছটা। তো ফাইনালি বাজরিগার পাখি দেখো ছটা ছটা ডিম দিয়েছে। আগের বারে ছটা ডিম দিয়েছিল, এবারেও ছটা ডিম দিয়েছে। ওরে ভাই, আলাদাই, পুরো আলাদাই। তো আগের বারে ছটা ডিম দিয়েছিল, তার মধ্যে হচ্ছে তোমার একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, আর হচ্ছে একটা বাচ্চা মারা গেছিলো, আর চারটে বাচ্চা ঠিকঠাক ছিল। তো এবারে ছটা ডিম দিয়েছে, কটা বাচ্চা ফোটে, কটা বাচ্চা মারা যায় বা কটা ডিম নষ্ট হয় দেখা যাক। তো মোটামুটি ছটা ডিম। তাহলে বাজরিগার পাখি পালন করে কত টাকা লাভ করা যায় দেখো, বুঝতেই পারছো তো।
তো দেখো বাজরিগার পাখি পালন করেও কিন্তু মাসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়। তো আগের বারেও ছটা ডিম দিয়েছিল, ছটা ডিমের মধ্যে একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, একটা বাচ্চা মারা গেছিলো, আর চারটে বাচ্চা ঠিকঠাক ছিল। এখন অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে। ওই বাচ্চাগুলো এখন যদি তিনশো টাকা জোড়া আমি বিক্রি করি, ছশো টাকা কিন্তু বিক্রি হয়ে যাবে। তো এই যে বাচ্চাগুলো বেরোলো, ঠিক আছে, বাচ্চাগুলো ভাঁড় থেকে বেরোনোর পর আবার কিন্তু ওর মা আবার ডিম দিয়ে দিল। তাহলে বাজরিগার পাখির ব্রিডিং হার অনেকটা অনেকটা বেশি। এই দেখো সে বাচ্চাগুলো হচ্ছে বড় হয়ে যাবে, আর এই যে ডিম দিয়েছে, এবার বাজরিগার পাখি কিন্তু এই দেখো ভাঁড় থেকে বাচ্চা বেরিয়ে গেল, আবার কিন্তু ও ডিম দেবে, ঠিক আছে। তো আবার ডিম দিয়ে দিয়েছে। এবার এই ডিমগুলো কিন্তু তোমার বাজরিগার পাখি বা অন্যান্য কোনো পাখি তো প্রত্যেক দিন একটা করে ডিম দেয়, বা একদিন ছাড়া ছাড়াও কিন্তু একটা করে ডিম দেয়। এবার এই যে ডিম দিল ছটা ডিম, বা এরপরেও যদি ডিম দেয়, তো এই ডিমগুলো তা দেবে। তা দেওয়ার পর তোমার এই ডিম থেকে তোমার বাচ্চা ফুটতে সময় লাগবে সতেরো থেকে কুড়ি দিন। তারপর বাচ্চাগুলো ফোটার পর তিন থেকে চার সপ্তাহের মধ্যে ওরা কিন্তু বড় হয়ে যাবে, আর নিজের মুখে খুঁটে খুঁটে খাওয়া শিখে যাবে, আর উঠতেও শিখে যাবে। তারপর হচ্ছে বাচ্চাগুলো বড় হয়ে গেল, বড় হয়ে যাওয়ার পর ভাঁড় থেকে বেরিয়ে গেল, তো তারপর আবার ডিম দেবে। তাহলে আমার দেখো বাজরিগার পাখি আমি দুটো দিয়েই স্টার্ট করেছিলাম। তো আগে এই ধারের ঘরটা, এই ধারের ঘরটা যে করেছিলাম বা নিচে ঘরটা করেছিলাম, তো সে বাচ্চাগুলো বা বড়গুলো ইঁদুর ফিঁদুর মেরে করে একাকার করে দিয়েছিল। তারপরে আমি কিন্তু সব শেষ হয়ে যাওয়ার পর তারপরে আমি দুটো নিয়েই স্টার্ট করেছিলাম, দুটো নিয়ে স্টার্ট করেছিলাম, দুটো থেকে চারটে বাচ্চা পেয়েছি। এরপর আবার ডিম দিয়েছি, আবার ডিম থেকে বাচ্চা ফুটবে, বাচ্চাগুলো বড় হবে। আমি ভেবেছিলাম আরও পাখি নিয়ে আসবো। তো আমি কিভাবে রেখেছি, একটা খোপে হচ্ছে দুটো পাখি রেখেছি একটা ভাঁড় দিয়ে, ঠিক আছে। এতে আরও পাখি রাখলে রাখা যেতে পারে, কিন্তু
দুটো পাখি রেখেছি, ওরা হচ্ছে মারামারি করবে না, ওরা সুন্দরভাবে ছেলে পাখিটা বাইরে আছে, মেয়ে পাখিটা ভেতরে থাকবে, ডিমে তা দেবে। এটা একটা ভালো প্লাস পয়েন্ট, ঠিক আছে। এবার কলোনির মধ্যে রাখলে কি হয়, কলোনির মধ্যে অনেক পাখি থাকবে, এবার কেউ হয়তো এর ভাঁড়ের জায়গায় ওর ভাঁড়ে ঢুকে যাবে, ঢুকে গিয়ে ডিম ফাটিয়ে দিল বা বাচ্চাগুলো মেরে দিল, এরকম হতে পারে, মারামারি হয়, ঠিক আছে। তো সবথেকে লাভবান হবে কিভাবে, এমন একটা একটা খোপে পাখি পালন করে, তাহলে সব বাচ্চাগুলো ঠিকঠাকই থাকবে কিন্তু। তো বাজরিগার পাখি পালন করেও কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করা যেতে পারে। তো বুঝতে পারলে, দেখো দুটো পাখি দিয়ে স্টার্ট করেছিলাম, এই দেখো আরও চারটে বাচ্চা হয়ে গেছে, তারপর আবার ডিম দিয়েছে, আবার বাচ্চা ফুটবে, ঠিক আছে। এরকম যদি ধরো তুমি আরও দশ জোড়া পাখি রাখো, তাহলে দশ জোড়া থেকে প্রত্যেকটায় পাঁচটা ছটা করে ডিম দেবে। এবার বাজরিগার পাখি ধরো চারটে থেকে আটটা পর্যন্ত ডিম দিয়ে থাকে, ঠিক আছে। তো বাজরিগার পাখি পালন করো, লাভ আছে, অনেকটা ইনকাম করতে পারবে তোমরা। খাবার দিতে হবে, কিন্তু অনেক পাখি যখন একসঙ্গে রাখবে তখন কিন্তু লাভের লাভটা পাবে। তো পরে একদিন জাবা পাখির আপডেট দেবো। আর একটা কথা, এই দেখো বাজরিগার পাখি পালন পদ্ধতি নিয়ে পুরো একদম ভালো করে ইনফরমেশান তোমাদেরকে দেবো, যে ডিম কতদিন পর ফোটে, কটা করে ডিম দেয়, কতদিন পর পর ডিম দেয়, এরকম ভালো করে ডিটেলসে বলবো। বাজরিগার পাখি বলো, জাভা বলো, ফিঞ্চ বলো, আরও অনেক ধরনের পাখি আমি কিনে আনবো, তারপর কোয়েল পাখি আনার চিন্তাভাবনা রয়েছে। তো আরেকটা কথা, যেটা হচ্ছে আমার যে এক্সাম ছিল, মানে আমি যে আইটিআই ফিটার নিয়ে পড়ছিলাম, ঠিক আছে, দু বছরের কোর্স ছিল, কমপ্লিট হয়ে গেছে। আমার এক্সাম শনিবার দিন হয়ে গেছে, সেকেন্ড ইয়ারের ফাইনাল এক্সাম। তো ষোলো সতেরো প্র্যাকটিক্যাল এক্সাম ছিল, হয়ে গেছে। তারপর আমার শনিবার দিন চব্বিশ তারিখে আমার ফাইনাল এক্সাম ছিল, সিবিটি এক্সাম হয়ে গেছে। তো আমি এখন ফ্রি। আরেকটা কথা, যেটা হচ্ছে আমার এখন কিন্তু গ্র্যাজুয়েশান চলছে, ঠিক আছে, graduation exam form fill up হয়েছে, গ্র্যাজুয়েশান পরীক্ষা হবে কিছুদিন পর, সেটা ঠিক আছে। আইটিআই হয়ে গেছে। এবার গ্র্যাজুয়েশানটা আমি কীভাবে করছি, ডিস্টেন্সে করছি। এবার ডিস্টেন্সে করলে কী হয়, কলেজ যেতে হয় না, পরীক্ষার সময় শুধু পরীক্ষা দিতে হয়, ঠিক আছে, এটা একটা প্লাস পয়েন্ট। তো এবার কিন্তু কন্টিনিউ তোমরা ভিডিও পাবে, আর ভালো ভালো টাইপের ভিডিও আসবে, আর একদম কোয়ালিটি কন্টেন্ট পাবে, একদম ডিটেলসে ভিডিও আসবে, ঠিক আছে, ভালো ভালো ভিডিও তোমরা পাবে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।